নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। এটা এমন একটা খাবার যা আপনার ওজন কমাবে, তারুণ্য ধরে রাখবে, আপনাকে দিবে সুস্থ জীবন। জি, আজকে আপনাদের অনেক অনেক পুষ্টিগুণে ভরপুর একটা সালাদ রেসিপি করে দেখাবো। রেসিপির নাম ডিম সালাদ। খেতে অসম্ভব মজার হয় আর পুষ্টিগুণের কথা বলে শেষ করা যাবে না। চলুন সালাদ তৈরির প্রসেস শুরু করি। ভীষণ পুষ্টিকর সালাদটা তৈরির জন্য প্রথমে ডিম প্রসেস করে নেব। দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন ডিম কেটে কুসুম ও সাদা অংশ আলাদা করে নেব। ডিমের কুসুম একটা বাটিতে নিয়ে এক পাশে রেখে দিচ্ছি আর সাদা অংশ ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আমি কিভাবে কাটছি খেয়াল করুন। এভাবে দুইটা সেদ্ধ ডিমের কুসুম ও সাদা অংশ আলাদা করে নেব। ডিম কাটা শেষে কুসুম দিয়ে সালাদের জন্য ড্রেসিং তৈরি করব। কুসুম একটা বাটিতে নিয়ে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। সাথে এক পিস লেবু চিপে রসটা দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া। ক্রাশ করে কিছু কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। সবশেষে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলের পরিবর্তে আপনারা চাইলে অলিভ অয়েল দিতে পারবেন। দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলেই হবে। সব কিছু মিশিয়ে দেখুন আমি সালাদের জন্য ড্রেসিং তৈরি করে নিয়েছি। এবার দিচ্ছি শসা, একদম ছোট কিউব করে কেটেছি। এরপর গাজর দিচ্ছি। গাজর যেহেতু শক্ত হয় তাই বেশি বড় করে কাটবেন না, একদম চিকন চিকন ও পাতলা পাতলা করে কেটেছি। আরও দিলাম টমেটো, দুইটা টমেটো কিউব করে টুকরা করে দিয়ে দিলাম। পেঁয়াজ দিচ্ছি, ছোট ছোট টুকরা করে কেটেছি। এখন হাত দিয়ে কচলে লেয়ারগুলো ভেঙে দিচ্ছি। দিচ্ছি কাঁচামরিচ, ঝাল বুঝে কাঁচামরিচ কম বেশি দিবেন। সবগুলো উপকরণ আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এরপর দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতার পরিবর্তে পুদিনা পাতা বা লেটুস পাতা কুচিও দিতে পারবেন। একদম কুচি কুচি করে কেটে দিতে হবে। এরপর দিচ্ছি ডিমের সাদা অংশ। এক টেবিল চামচ লবণ দিলাম। এখন চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারুণ্য ধরে রাখতে এ সালাদ অনেক কার্যকরী। ওজন কমাতে ও স্বাস্থ্যকর খাবার হিসেবে সবচেয়ে ভালো হচ্ছে সালাদ। এটা খেলে ওজন কমবে, মস্তিষ্ক তরুণ রাখবে, পেট পরিষ্কার করবে এবং সুস্থ জীবনের জন্য অনেক অনেক উপকারী। এ সালাদ নিয়মিত খেলে অকাল মৃত্যুর ঝুঁকি কমাবে। একদম পুষ্টিগুণে ঠাসা বলা যায় এ সালাদ। মিশিয়ে নিয়েছি, এখন খাওয়ার পালা। ডায়েটে নিয়মিত খেতে পারেন এ সালাদ। সবাই নিরাপদ খাবার খান, কি খাচ্ছেন জেনে বুঝে খান। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।